অবস্থিত একটি গ্লোবাল ডিস্ট্রিবিউশন হাব, একটি আন্তর্জাতিক শপিং মল এবং পৃথিবীর প্রথম ই-কমার্স ও ডিরেক্ট সেলিং প্ল্যাটফর্ম। এটমি 2006 থেকে 2009 সাল পর্যন্ত শুধুমাত্র দক্ষিণ কোরিয়াতে তারা তাদের ব্যবসা করে কোরিয়ায় ডিরেক্ট সেলিং কোম্পানিগুলোর মধ্যে নাম্বার 1 অবস্থান অর্জন করে। তারপর তারা তাদের ব্যবসাকে বিশ্বব্যাপী প্রসারিত করার সিদ্ধান্ত নেয়। পৃথিবীতে নেটওয়ার্ক মার্কেটিং এর জনক বলা হয় আমেরিকাকে, আর সেই আমেরিকা থেকে এটমি 2010 সালে ইন্টারন্যাশনালি ভাবে তারা তাদের বিশ্বব্যাপী বিজনেস শুরু করে। এটমি বর্তমানে 12 বছরে বিশ্বের টপ 100 ডিরেক্ট সেলিং কোম্পানিগুলোর মধ্যে টপ 10 র্যাঙ্কে অবস্থানে রয়েছে। এটমি বর্তমানে 27টি দেশে সফলতার সঙ্গে তারা তাদের ব্যবসা পরিচালনা করেছে। যে সকল দেশে এটমি রয়েছে তাদের মধ্যে রয়েছে এশিয়ায় রয়েছে জাপান, তাইওয়ান, সিঙ্গাপুর, কম্বোডিয়া, ফিলিপাইন, Malaysia, Australia, Thailand, Indonesia, China, Hong Kong, India, New Zealand, Kazakhstan. উত্তর আমেরিকার মধ্যে রয়েছে ইউএসএ ও কানাডায়। দক্ষিণ আমেরিকার মধ্যে রয়েছে মেক্সিকো, কলম্বিয়া এবং ব্রাজিলে। ইউরোপের মধ্যে রয়েছে রাশিয়া, তুর্কি, ইউকে এবং জার্মানি। এটমি বর্তমানে আরো প্রায় 80টি দেশে প্রিলঞ্চিং অবস্থায় কাজ করে যাচ্ছে। তার মধ্যে বাংলাদেশের জন্য রয়েছে একটি সুবর্ণ সুযোগ, কারণ প্রিলঞ্চিং অবস্থায় যে 80টি দেশে কাজ চলছে তাদের মধ্যে বাংলাদেশ রয়েছে প্রথমে। 2024 সালের মধ্যে এটমি বাংলাদেশে লঞ্চিং হতে যাচ্ছে। এখন পর্যন্ত অ্যাটমিতে 5 লক্ষ মানুষ মাল্টিমিলিয়নিয়ার হয়ে গেছে। এটমি জিএসজিএস ফর্মুলাতে কাজ করে থাকে। জিএসজিএস অর্থ হচ্ছে global source, global sales. Atomy বিজনেসের মূল মন্ত্র হলো absolute quality, absolute price and absolute quantity. অ্যাটমির product carry দ্বারা রিসার্চ ও ডেভেলপমেন্ট করা হয় এবং কলমার দ্বারা ম্যানুফ্যাকচারার করা হয়। KAERI, Korea Atomic Energy Research Institute ও কলমার এই দুটি সরকারি প্রতিষ্ঠান অ্যাটমির পণ্য উৎপাদন করে থাকে। ক্যারি হচ্ছে দক্ষিণ কোরিয়ান গভর্নমেন্টের একটি রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার। যেমন আমেরিকার রিসার্চ সেন্টারের নাম হচ্ছে নাসা, ইন্ডিয়ার রিসার্চ সেন্টারের নাম হচ্ছে ইসরো, তেমনি কোরিয়ার রিসার্চ সেন্টারের নাম হচ্ছে ক্যারি, অর্থাৎ Korea Atomic Energy Research Institute. KAERI ওয়ার্ল্ডের second research and development centre. KAERI প্রতিষ্ঠিত হয় 1959 সালে, আজ থেকে 65 বছর আগে। ক্যারিতে 11টি ল্যাবরেটরি, 4000 সায়েন্টিস্ট এবং 1500 রিসার্চার রয়েছে। ক্যারির কাজ হচ্ছে রিসার্চ করে ফর্মুলা তৈরি করা। বর্তমানে 20,000 প্লাস পণ্যের ফর্মুলা ক্যারি দ্বারা প্রস্তুত রয়েছে। পৃথিবীতে বর্তমানে 3টি দেশ স্পেস ফুড বা মহাকাশ খাদ্য তৈরি করতে পারে, আমেরিকা, রাশিয়া এবং কোরিয়া।
ক্যারি আমেরিকা ও রাশিয়ার মতো দেশের জন্য স্পেস ফুড তৈরি করে। লিভার ক্যান্সারের জন্য বিশ্বে প্রথমবারের মতো রেডিও ফার্মাসিউটিক্যালস এর সেই মিলিক্যান ইনজেকশন ক্যারি আবিষ্কার করেছে। ক্যারি পৃথিবীতে প্রথম ক্যান্সার এবং সামগ্রিক স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নত করার জন্য ফাংশনাল ফুড সাপ্লিমেন্ট হিসেবে হিমোহিম আবিষ্কার করেছে। বর্তমানে পণ্যটির 22টি দেশে প্যাটেন্ট রয়েছে। 2022-এর 25শে মে কোরিয়ার সাথে বাংলাদেশের একটি অ্যাটমিক এনার্জি কমিশনের একটি যৌথ মৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছে বাংলাদেশের নিউক্লিয়ার শক্তিকে উন্নত করার জন্য। এবার আমরা জানবো কলমার সম্পর্কে। কলমার বিশ্বের একটি সর্ববৃহৎ ম্যানুফ্যাকচারিং কোম্পানি। কলমার প্রতিষ্ঠিত হয় 1921 সালে, আজ থেকে প্রায় 104 বছর আগে। কলমারের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আলাদা রয়েছে। কলমার খুবই হাই পিউরিফাই ন্যানো টেকনোলজিতে প্রোডাক্ট ম্যানুফ্যাকচারিং করে থাকে। কলমার ODM এবং OEM ফর্মুলায় কাজ করে থাকে। ODM হচ্ছে অরিজিনাল ডিজাইন ম্যানুফ্যাকচার আর OEM হচ্ছে অরিজিনাল ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচার। পুরো পৃথিবীর প্রায় 25%-এর বেশি কসমেটিক্স গুডস কলমা একাই উৎপাদন করে থাকে। কলমার হেলথ কেয়ার, বিউটি কেয়ার ও কসমেটিক্স প্রোডাক্টের জন্য বিশ্বের সর্বশ্রেষ্ঠ উৎপাদনকারী সংস্থা। অ্যাটমির 593টির বেশি প্রোডাক্ট কলমার দ্বারা উৎপাদিত হয়ে থাকে। এক কথায় আমরা বলতে পারি ক্যারি এবং কলমার দ্বারা উৎপাদিত পণ্য অ্যাটমির অনলাইন শপিং এর মাধ্যমে ডিরেক্ট সেলিং মডেলে বিশ্বব্যাপী সরবরাহ করে থাকে।
স্বর্ণ 1 কেজি 600,
এখন আমরা জানবো সেই মহান ব্যক্তি যিনি বিশ্বে প্রথম ডিরেক্ট সেলিং এবং ই কমার্স এই দুটো বিজনেসকে একত্রিত করে বর্তমানে 27টি দেশে সফলতার সাথে কাজ করে যাচ্ছেন, অ্যাটমির ফাউন্ডার এবং চেয়ারম্যান ডক্টর হেনগিল পার্ক। এই মহান ব্যক্তি 2009 সালে অ্যাটমি প্রতিষ্ঠিত করেছিলেন, যার মূল মন্ত্র হলো অ্যাবসলিউট কোয়ালিটি এবং অ্যাবসলিউট প্রাইস। তিনি হলেন CEO council, World Federation of Direct Selling Association, president Korea Direct Selling Association, বিজেতা Korea network marketing first president এবং কোরিয়ার চতুর্থ ধনী ব্যক্তি। আমরা যদি অ্যাটমির প্রোডাক্ট সম্বন্ধে বলি, সেখানে পাবেন health care, personal care, beauty care, skin care, home care. বর্তমানে অ্যাটমি শপিং মলে 593টি প্যাটেন্টেড প্রোডাক্ট রয়েছে। অ্যাটমিতে মোট 3টি শপিং মল আছে: Atomy shopping mall, Atomy Aja mall, ATG shopping mall. অ্যাটমির পণ্য হচ্ছে সর্বোত্তম কোয়ালিটি এবং দাম হচ্ছে ওই কোয়ালিটিতে সর্বনিম্ন। 2025 সালের মধ্যে 150 প্লাস দেশে এবং 1 লক্ষ প্লাস পণ্য চালু করার পরিকল্পনা অ্যাটমির রয়েছে। অ্যাটমি ইতিমধ্যে কম্বোডিয়াতে একটি ভ্রাম্যমাণ হাসপাতাল এবং উচ্চ প্রযুক্তি সম্পন্ন দুটি মেডিকেল বাস প্রদান করেছে।
খায় না।
কম্বোডিয়াতে অসহায় মানুষের জন্য অ্যাটমি ভিলেজ তৈরি করে দিয়েছে। রাশিয়াতে অ্যাটমি আজ 3 বছর হলো টেলিকমিউনিকেশন প্রযুক্তি চালু করেছে অ্যাটমি সিম কার্ডের মাধ্যমে। 60,000 ডিরেক্ট সেলিং কোম্পানির মধ্যে একমাত্র অ্যাটমির নিজস্ব এডুকেশন সেন্টার রয়েছে। বর্তমানে 45 মিলিয়নের বেশি লোক অ্যাটমিতে কাজ করে যাচ্ছে। অ্যাটমিতে আজামলে আনলিমিটেড ক্যাটাগরির 10,000 পণ্য রয়েছে, যেমন মোবাইল, টিভি, সমস্ত ইলেকট্রনিক জিনিসপত্র, আসবাবপত্র, পোশাক ইত্যাদি। 2021 সালের 24শে ফেব্রুয়ারি আলিবাবা তার ব্যবসাকে আরো প্রসারিত করার লক্ষ্যে অ্যাটমির সাথে চুক্তিবদ্ধ হয়েছে। ডিয়ার অডিয়েন্স, এবার আমরা জানবো অ্যাটমির কেরিয়ার প্ল্যান সম্পর্কে। গ্লোবাল সেল থেকে 70% কমিশন এবং 30% অ্যাওয়ার্ড এবং রিওয়ার্ড দিয়ে থাকে। Daily matching bonus 44%, mastership bonus 20% এবং এডুকেশন বোনাস 6%। আমরা জানবো অ্যাটমিতে আপনি কি কি সুবিধা পাচ্ছেন। কোনো জয়নিং চার্জ নেই, কোনো প্যাকেজ কিনতে হয় না, প্রতি মাসে সেলস করার কোনো টার্গেট নেই, ফ্রি জয়নিং যে কোনো দেশ থেকে করতে পারবেন। অনলাইন শপিং এর মাধ্যমে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারবেন। কোনো ওয়েবসাইট চার্জ নেই, কোনো পিডি ফ্লাশ আউট হয় না। শুধুমাত্র একটি আইডি দিয়ে ইন্টারন্যাশনালি আপনি এই ব্যবসা পরিচালনা করতে পারবেন। পণ্য ব্যবহারের 30 দিনের মধ্যে যদি আপনার কোনো উপকারে না আসে, তাহলে কোম্পানি আপনার প্রোডাক্ট ফিরিয়ে নিয়ে সম্পূর্ণ ক্রয় মূল্য ফেরত দিয়ে থাকে। আপনি আপনার একটি মাত্র আইডি দিয়ে আপনি সহ আপনার পরবর্তী 3 প্রজন্ম সকল সুবিধা সহ ইনকাম কন্টিনিউ করতে পারবেন অ্যাটমিতে। Thank you so much each and everyone, এত সময় আমার সাথে থেকে প্রতিষ্ঠানের প্যাটেন্টেড প্রোফাইলটি আত্মস্থ করার জন্য অসংখ্য ধন্যবাদ। মাইক হ্যান্ড ওভার টু শ্রদ্ধাভাজন সঞ্চালক মনিকা কুন্ডু ম্যাম।